নমস্কার, আমি শুক্লা। আজকে আমি আমার ছাদ বাগানের যে জৈব পদ্ধতিতে তরল সারটা বানাই সেটা নিয়েই আলোচনা করব। খুব সহজ সরলভাবে বানাই এবং বারবারই আমি বলি যে আমি দেখিয়েও থাকি যে আমি জৈব যে তরল সারটা বানাই সেটা কত সুন্দর হয়, তারই যে গুণ সেইটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেই জৈব তরল সারে আমি কি কি ব্যবহার করি তাও আমি আজকে বলবো। সব কিছু ব্যবহার করা যায় এই জৈব তরল সারে। কাঁচা যে সবজির খোসা থেকে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সব রকম, আদার খোসা আমি সব রকম দিই। এমনকি ঘরে লঙ্কা পচে গেলেও সেটা দেওয়া যায়। আপনারা আজকে দেখুন ভিডিওটা, যেটুকুনি বুঝতে পারেননি হয়তো তরল সার সম্বন্ধে। আর তরল সারের সম্বন্ধে আরও একটি কথা বলবো, কতটা যে ভালো গুণ তরল সারের আজকে আমি সেটা দেখাবো। আমার ঝিঙে গাছ দেখাবো। বেশ কিছু গাছ আছে কিছুতেই ফল হচ্ছিল না, সেই গাছগুলোই কিন্তু তরল সার ব্যবহার করে করে আমি গাছে ফল নিয়ে চলে এসেছি এবং সেটাই দেখাবো। দেখুন, একটু ভালো লাগবে আমার মনে হয় আপনাদের। এই যে এইটা একটা নতুন ঝিঙে গাছ, আমি বলেছিলাম বারবার আমি ঝিঙে বসাই, আবার কিন্তু বসাবো এবং বসিয়েছি, সেটা দেখাচ্ছি আমি। তার আগে বলে নি, দেখুন কত সুন্দর আমার ফলন এসেছে। এটা তো ওই ফ্রুট ফ্লাইয়ের জন্য রেখেছি, যেহেতু ফল আসছে এখন দিয়েছি এটা আমি এখানে, আগে দিইনি। ফ্রুট ফ্লাই ভীষণ ফুটো করে দেয় এইসব ফলগুলো, তাই জন্যই কিন্তু আমি দিয়েছি। দেখুন ঝিঙে কিন্তু এই গাছেই এখন একটা ছোট্ট গাছ, কয়েক মাসের, মানে দেড় মাস কি দু মাস হয়েছে, খেয়াল নেই আমার, দেড় মাস কি দু মাস হয়েছে, পুরো দু মাসও হয়নি। সেই গাছে দেখুন আমি কিন্তু এখান থেকে দু তিনবার ঝিঙে তুলেছি, তখন একটা দুটো করে। আর এখন দেখুন কি সুন্দর আসছে, আরও আসবে। আর এটা একমাত্র তরল সারের গুণ। আর তরল সারটা আমি আবার আমি আপনাদের দেখাবো, বারবার দেখাই যাতে আপনারা তরল সার আপনাদের ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। এই বেগুন গাছগুলো কিন্তু আমি প্রত্যেক দিন তরল সার দিই, প্রত্যেক দিন কম করে দিই, পাতলা করে দিই, প্রত্যেক দিন দিই। দেখুন বেগুন কিন্তু আবার নতুন করে ফুল এসছে, ফল ধরছে, এগুলো কিন্তু ফল ধরছে, ফুল এসছে। এই যে এটা ফল ধরেছে, এই যে এটা, এটা কিন্তু ফল ধরেছে। এইরকম এই গাছেও হচ্ছিল, বেশ কয়েকদিন কিন্তু ফলটা আসছিল না। এই যে দেখুন এইটাই এই তরল সারের গুণ, যেটা আমার মনে হয়েছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি কি ওতে ব্যবহার করি তাও আমি বলবো। আমি তো প্রচুর জিনিস দিই, সব কিছু দিই, মানে কাঁচা জিনিস সব কিছুই দিই, কোনো কিছু বাদ রাখি না। ঘাস পাতা যা পাই তাই দিই। মানে এই যে টবের গোড়ায় গোড়ায় দেখুন এখন তো নেই ঘাস, এই সব ঘাস কিন্তু আমি তুলে তুলে ওখানেই দিয়ে দিই। এক্ষুনি এই এক্ষুনি আমি বলছিলাম যে ঝিঙে গাছ আবার বসিয়েছি, এগুলো কিন্তু ঝিঙে গাছের চারা নতুন বসিয়েছি। এটা দেখুন কুমড়ো গাছ বেরোচ্ছে, এটা শশা। এইরকম দানা দিয়েছিলাম, নতুন দানা, সেই দানা থেকে কিন্তু আবার দেখুন কি সুন্দর গাছ বেরোচ্ছে, আবার নতুন করে গাছ বসাবো। আর এগুলো সব বর্ষাকালে সুন্দর ফল দেবে। আমার ছাদ বাগানে যাই আমি নতুন জিনিস কিনি, যেটাই কিনি সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকেও শেয়ার করব। এই জিনিসটা আজকে আমি নিয়ে এসেছি, মানে অনলাইনে কিনি, আমি বেশিরভাগ জিনিস অনলাইনেই কিনতে ভালোবাসি, অনলাইনেই কিনেছি। এই যে পাঁচ লিটারের জার এটা, আর এইখানটা যে ঝাড়িটা আছে এতে গাছে স্নান করাতে খুব সুবিধা হবে, আমি তাই কিনেছি। আর এটা এই জন্যেই আরও কিনেছি, পাইপ দিয়ে চান করাতে আমার খুব অসুবিধা হচ্ছিল বেশ কয়েকদিন, তাই এবার কি হবে জল ভরবো আর খুব ভালো করে গাছ স্নান করাবো যে কদিন গরম থাকবে। চলুন যে কথাটা বলি, এই এই যে চিচিঙ্গে গাছ, এও কিন্তু দেখুন ফল এসে যাচ্ছে আস্তে আস্তে, ফুল আসছে, ফল আসছে, এ হবেই। মানে আমি যে তরল সারটা ব্যবহার করছি তাতে এমন এমন জিনিস ব্যবহার করছি যাতে প্রত্যেকটা গাছই আমার ফল দিতে বাধ্য আর কি, আমি জানি দেবে ফল। আর দেখুন এই লঙ্কা গাছগুলো সব দেখুন, এই যে লঙ্কা আসছে, লঙ্কার কুড়ি আসছে। প্রত্যেক দিন কিন্তু আমি পাতলা করে এটা জল দিই, তারপর কিন্তু সাদা জলে গাছ স্নান করাই প্রত্যেক দিন। আমি আমি বলি যে এই যে বালতিতে দু মগ আমি ওই তরল সারটা নিয়ে নিই, তরল সারটা নিয়ে আমি গাছে দিয়ে দিই, দিয়ে তারপরে আমি গাছ স্নান করাই। আর যেখানে সাদা জলটা লাগবে সেখানে সাদা জলটা ব্যবহার করি। এটা দেখুন এই ঝিঙেটাও আপনাদের সঙ্গে, এটা কিন্তু পুরনো গাছ, একদম শীতের পর পর বসিয়েছিলাম, ঝিঙে কিন্তু হচ্ছে। এই যে শুধুমাত্র তরল সারের খেলা, আর কিচ্ছু নয়। আর আপনারা একবার আমার মতো করে দেখতে পারেন যে আপনাদের ছাদ বাগানে, যে ছাদ বাগানে ফল সবজি হচ্ছে না, তারা এই সারটাকে ব্যবহার করে দেখতে পারেন। এই দেখুন কত বরবটি ধরেছে, দেখুন ছোট বড় সব কিছু। তাও এই গাছটা পড়ে গেছিল, এই গাছটা অনেক লম্বা হয়ে গেছিল দেখুন, সেটা না ছিঁড়ে পড়ে গেছে। এর যে লম্বা অংশটা সেটা কিন্তু যেটা লতিয়ে গেছিল সেটা ছিঁড়ে গেছে। এই গোড়াতেই যা হচ্ছে তাও অনেক হয়েছে।
এই যে শশা গাছ দেখুন কত বেড়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে। এইটাই তরল সারের গুণ। আর এই তরল সার কিন্তু আপনারা করুন এবং আপনারা দিন, দেখুন। আর তরল সারটা আজকে নতুন শুরু করলে এক সপ্তাহ দু সপ্তাহ লাগে না, একদিন দুদিন বাদ থেকেই দিতে পারবেন। যখনই দেখবেন জলের কালারটা সাদা থেকে একটু ঘোলাটে হচ্ছে, তখন থেকে ব্যবহার করবেন। তখন তখন আর জল মেশাতে হয় না, কিন্তু বেশ অনেক দিন হওয়ার পর জল মেশাতেই হবে, পাতলা করতেই হবে, বাধ্য, এটা করতেই হয়। আমার কিন্তু সব গাছে এই তরল সার এই যতদিন গরম থাকবে আমি ব্যবহার করব। আবার বর্ষা আসলে আমি তো তখন খাবার একদমই দেব না, কারণ বর্ষার জলেই খাবার থাকে গাছেদের, সবাই জানি আমরা যারা বাগান করি। আর এই যে দেখুন এই তরল যে সারটা, এখানে দেখুন আমার গাছের বেগুন লঙ্কা যাই পচে যায় তাই আমি এর ভেতর দিয়ে দিই। আরও আজকে আমি দেখাবো কি কি দিই। আজকে তরল সারটায় কি কি মেশাবো দেখুন। এগুলো গাছের শুকনো পাতা, আমার একদম ওপরের ছাদের গাছের পাতা, এগুলো চায়ের পাতা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা। এখানে দেখুন আমরা তরমুজ খেয়েছি, সেই তরমুজ, মানে সব কিছু, রসুনের খোসা আছে, এই যে কলার খোসা আছে, সব কিছু এর ভেতর দেওয়া যাবে, যেগুলো আমরা রান্না করি না, নুন না চিনি না, যেখানে থাকে না নুন চিনি থাকবে না, এরকম জিনিসই আমরা দেবো। এই দেখুন আমি বার করছি, এই যে দেখুন এগুলো রসুনের খোসা, রসুনের খোসা আছে, আদার খোসা আছে, আলুর খোসা, সব রকম খোসা। এটা আমি সপ্তাহে একদিন করে আমি আমার যে রান্নাঘরে যা যা বাঁচে, যেটা আমি কিচেন কম্পোস্টার, মানে এগুলো আর কিচেন কম্পোস্টার করছি না, এগুলো আমি সপ্তাহে একদিন ওই তরল সারের ভেতর আমি দিয়ে থাকি। এই পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা, কলার খোসা, তারপরে এই যে তরমুজের খোসা, তার সঙ্গে আপনারা ওই এঁচোড়ের খোসা, এই সব দিতে পারবেন। আলুর খোসা, পেঁয়াজের খোসা তো ভীষণ উপকারী। এই দেখুন আদার খোসা বলছিলাম, এই যে আদার খোসা, সব কিছু দেবেন এতে, সব কিছু। শুধু রান্না করা নুন চিনি দেওয়া খাবার কিচ্ছু দেবেন না, তেল এইসব দেওয়া কিচ্ছু দেবেন না, একদম কাঁচা জিনিস। দেখুন আমি আপনাদের সামনেই দিয়ে দিচ্ছি, এই যে দেখুন এরকমভাবে জমিয়ে আমি এই এক বাটি দিয়ে দিলাম। দিয়ে একটা এরকম লাঠি আছে আমার, এই লাঠিটা দিয়ে একটু ভিজিয়ে দেব, তাহলেই হবে। কারণ যদি একটু হাওয়া টাওয়া হয়, এই রসুনের খোসা, পেঁয়াজের খোসা সব উড়ে যাবে নইলে অন্য কোথাও। আর বিশেষ করে এই যে এই তরমুজের খোসাটা দেবেন, তরমুজের খোসা দেবেন, তারপর পাকা বেল, অনেক সময় দেখবেন বাড়িতে থাকতে থাকতে বেলের শরবতটা আর খাওয়া হয় না, তখন পাকা বেলটা পচে যায়, নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, সেটাও দেবেন। মিষ্টি আমের খোসা দেবেন এতে। আর আমি কিন্তু এক মাস ধরে দু মাস ধরে কিন্তু এটা করেই যাচ্ছি। দেখুন এর ভেতর থেকে কিন্তু কিচ্ছু বার করিনি, এখন আর মানে এটা বেশি নিচে নামতে চাইছে না, তাই চেষ্টা করব এটাকে একটু নিচের যে জিনিসগুলো আছে, মানে যেগুলো পচে গেছে আর কি, সেই জিনিসগুলো এই তুলে নিয়ে কিচেন কম্পোস্টে দিয়ে দিতে, যেটা কিচেন কম্পোস্ট আমি টবে করি সেটাই দিয়ে দেবো, যেগুলো পচে গেছে। দেখুন এখানে এই যে এটা, এটা হচ্ছে এই যে এই যে মিষ্টি কুমড়োর পাতা, কালকে সব কেটেছি, পরিষ্কার করেছি গাছগুলোকে, সেগুলোও ভিজিয়ে দিয়েছি। সব ভিজিয়ে দেবেন যেগুলো কাঁচা জিনিস, একদম মানে চোখ বন্ধ করে ভিজিয়ে দেবেন। দেখবেন আপনার এই সার এত সুন্দর আপনার গাছকে তৈরি করবে বলার কথা নয়। এরপর আরও একটা জিনিস দেবো আমি, এইটা যাতে তাড়াতাড়ি পচে তার জন্য আমি দিই ভাতের ফ্যান। নিয়ে এসেছি এক বাটি, এই ভাতের ফ্যানটাও আমি এখানে দিয়ে দিলাম। ভাতের ফ্যান দেবেন, অতি অবশ্যই দেবেন। ভাতের ফ্যান দিলে খুব তাড়াতাড়ি জিনিসটা পচে যাবে, এতে অতি অবশ্যই ভাতের ফ্যান দেবেন, আর কিচ্ছু দরকার নেই। এর ওপর দিয়ে কিন্তু আমি কালকে সকালে, এখন তো একদম দুপুরবেলা, এখন কিন্তু দুটো আড়াইটে বেজে গেছে আমি এখন ভিডিওটা করছি। আসলে এত মাইক, মাইকের আওয়াজ হচ্ছে, ভোট তো মাইকের আওয়াজ হচ্ছে, তার জন্য না আমি ভিডিও করতেও পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তা এই এখন করছি, এবার এরপর আমি এটা এডিট করব, করে কিন্তু ভিডিওটা আপনাদের আপলোড করে দেব। আর এই এইতে আর কিচ্ছু লাগবে না। আমি কিন্তু মানে কালকেই কিন্তু এখান থেকে আবার জল নেব। এই যে সব কিছু মিশিয়েছি দেখুন, আমি এখান থেকে জলটা তুলে দেখাচ্ছি, দেখুন এই দেখুন এখনো কিন্তু এরকম ঘন জল আছে। আজকে আর কোনো গাছে আমি কিন্তু দেব না, আবার আগামীকাল সকালবেলা যখন গাছে জল দেব এরকম এক মগ নেব, নিয়ে কুড়ি লিটার জলের সঙ্গে মিশিয়ে সেটাই কিন্তু গাছে আমি দেব। প্রত্যেকটা দিন আমি দিই, কোনো দিন বাদ দিই না। আপনারা যখন প্রশ্ন করেন কদিন অন্তর দেব, আমি তো জানি না আপনারা কতটা পাতলা করছেন, তাই জন্য আমি বলি এক দুদিন ছাড়া ছাড়া দেবেন, কারণ একটু বেশি হয়ে গেলে তখন গন্ডগোল হয়ে যাবে গাছেদের। এই জন্যেই আমি কিন্তু একদম পাতলা করে, বলুন তো এইটা আর কত ধরে, এক লিটার হয়তো ধরবে। এটা ওই যে কুড়ি লিটারের বালতি, ওই বালতির ভেতর আমি দেব।
এইভাবেই কিন্তু আমি ব্যবহার করি এই তরল সারটা। আপনারাও করে দেখুন। অনেকেই বলেন না ফল আসছে না, দেখবেন ফল আসবে, একদম শিওর ফল আসবে। এটা যে এত উপকারী একটি তরল সার, এই গরমের সময় গাছ যেমন সবুজ সতেজ থাকবে, তেমনি কিন্তু আপনার ফলও আসবে। দেখুন এইটা কিন্তু একটা নতুন সবেদা, এই প্রথম এবছরই আমার ফুল দেখা দিয়েছে আর কি। এটা বিকাশ নার্সারির ল্যাংচা সবেদা, মানে বিরাট লম্বা লম্বা, চার ইঞ্চি লম্বা হয় আর কি, এরকম দেখিয়েছে। গাছ ছিল বড় গাছ, এখন এখানে কতটা বড় হবে আমি জানি না, তারই এটা চারা এনেছিলাম আমরা। আর এই গাছটা বেশ বড়ই হয়ে গেছে, এতটা বড় গাছ কিন্তু আমি আনিনি, কয়েক মাস হয়েছে, বেশ বড় হয়ে গেছে গাছটা এবং ফুলও এসে গেছে খুব সুন্দর। আশা করি একটা দুটো ফল নিশ্চয়ই ধরবে। প্রথম যখন গাছে ফল ধরে একটু কমই ধরে, দ্বিতীয় বছর একটু বেশি ধরে, তারপর তৃতীয় বছর যত পুরনো হবে গাছ তত কিন্তু সুন্দর ফল ধরে। এটা আমরা সবাই জানি এখন গাছ বসাতে বসাতে। চলুন তাহলে আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আশা করি যেটুকুনি আপনাদের তরল সার সম্বন্ধে মানে বাকি ছিল জানা, আমি কিন্তু আজকে দেখ।